আসসালামু আলাইকুম, সকল ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। আজকে আর একটা গার্ডেনিং ভিডিও লইয়া আইলাম। আর দেখাই আমার এক সপ্তাহ আগে যে উরি প্লান্ট অকল রুইয়া দিছলাম, তো আজকে আপডেট দেই। আর কিছু খানি দিমু, আজ 9-10 দিন অই গেছে, আর কুনু পানিও দিছি না, খানিও দিছি না। দেখতা পাররা কতটা মাটি কতটা ড্রাই। তো দেখতা পাররা, এগুলা আমি দিছলাম 22 তারিখ, এপ্রিলর 22 তারিখ দিছি ওগুলা। আর এগুলা দিছি আমি 25 তারিখ। তো দেখতা পাররা মাশাআল্লাহ, আর এই দিন তো যে গরম দিছে, ওগুলা সামনে দি ওলা দিব, কিছু কম দিতে পারে গরম। তো একটু খানি দিমু। আর এই সাইডর মাটি একবারে লামি গেছে, তো সাইডে কিছু মাটি দিমু, দিয়া বাদে কিতা খাবার দেই। আর আরও দেখাই আমার সব উরি গাছ আমি বার করি লিছি, ও দেখতা পাররা আরও এক জার আছে। তো মাশাআল্লাহ, এগুলো ইয়ো 3-4 দিন আগে দিলাইছি বার কইরা, ও আছে আরও এক জার, দেখতা পাররা। তো ইনো আমি ও ফটোগুলোর মাঝে দিছি, ও তিন জার, আর আরও এক জার আছে, আরও এক ফটোর মাঝে দেখাই। ও অইল গিয়া আরও এক জার। তো এগুলোও দেখছিলা, দিছিলাম আমি রইয়া 22 তারিখ, না সরি, 22 তারিখ না, এগুলো 25 তারিখ দিছি রইয়া এপ্রিলর। তো মাশাআল্লাহ কিছুটা লাম্বা অইছে, আগা উগা ছাড়ছে। আর এখনো আমি কি আগা ভাঙ্গা দিছি না, ওয়ানজি করছি না। তো দিলাইমু কয়েকদিনর ভিতরে আরও থুড়া চাইরাম কিছুটা লাম্বা অইতো। তো কিতা খাবার দেই ওটা আপনারার লগে শেয়ার করমু। আইনো আমি কিছু পানি দিছি গাছর মাঝে, আগে এমনি শাওয়ার লাইনর পানি আঁকি, কুনু খানি উনি দিছি না, মাটিটা কিছু ভিজাইছি, একবারে বেশি ড্রাই মাটি। তো গাছ আইছে, গাছে বোধহয় পানি উনি দিছি না, আমি পানি দিমু দিয়া তারপরে আমি পানি দিমু, কারণ পানি মাটি অনেক ড্রাই, আগে কিছু ভিজাই, নাইলে পানি গাছে পাইতো না, বেশি লাগবো পানি। তো আগে আমি পানি দিয়া ভিজাই নিলাম মাটি, তারপরে কি যেটা খাবার দিয়ে দিমু। এখন কিছু মাটি দিলাম। ও সাইডে একবারে, ও সাইডে দিয়ে একবারে গেছে কি খালো লানিস হইয়া, কারণ পয়লা রইলে মাটি অনেক লামে। তো আমরা কয়েকদিন পরে পরে কিছু মাটি সাটি দেওয়া লাগে। বারবার কিছু নিয়ে গেলাম। তখন দেখাই মাকে কিতা খান খাবার দেই উরি গাছো। ওটা দেখরা পানির লগে মিশাইয়া পানি দিমু গাছ অকলো।
টিস্পুন দিয়ে আমি 4 চামচ নিলাম। পানি দিছি না, একবারে শুকাইতাছে। তো দেখতে পারা আমি ইনো দিলাইরাম পানি, বালাইলা পানির লগে মিক্স করিয়া সকল গাছ হলো। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবা, নতুন যারা দেখরা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর সকলের অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার লাগি। ভিডিও লাইক শেয়ার কমেন্ট করবেন। আর সকল ভালো থাকবা। আসসালামু আলাইকুম।